السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وصحبه ومن والاه. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. সুপ্রিয় দর্শক শ্রোতা, আলোচনা ফাজিলে বেরলভী সমাচার 175, الكلمة الحاسمة الساهرة في الرد على البرلوية المجسمة الفاجرة. ফাজিলে ডাবল স্ট্যান্ডার্ড, ফাজিলে ডাবল স্ট্যান্ডার্ড। মুরতাদ কাফির, যে সন্দেহ করবে সেও কাফির। ওরা কাফির মুরতাদ নয়, ওরা মুসলমান। ফাজিলে ডাবল স্ট্যান্ডার্ড। তিনি কোনো মানুষকে কাফির বলেন এবং এমন ফতোয়া দেন যে তার কুফরিতে সন্দেহ করবে সেও কাফির। আবার অন্য জায়গায় তিনি বলেন, আমি তাদেরকে মুসলমান মনে করি, আমি কাফির বলি না। ফাজিলে ডাবল স্ট্যান্ডার্ড। আসুন শুরু করি। গতকাল আমরা যেখানে শেষ করেছিলাম, সৈয়দ আহমদ রায়বেরেলি রাহিমাহুল্লাহ সম্পর্কে তিনি এক জায়গায় বলেছেন, अपने पीर रायबरेली सैयद अहमद को नबी बनाया था। अपने पीर रायबरेली सैयद अहमद को नबी बनाया था। সৈয়দ আহমেদ রাহিমাহুল্লাহকে নবী বানিয়েছিল বা নবী বানানো হয়েছিল, এটা তিনি লিখেছেন ফতোয়া রেজভিয়া খণ্ড 15 পৃষ্ঠা 194, আলা হজরত নেটওয়ার্ক। আবার তিনি বলছেন ফতোয়া রেজভিয়া খণ্ড 29 পৃষ্ঠা 236 প্রশ্ন 91, আলা হজরত নেটওয়ার্ক থেকে প্রকাশিত। এখানে তিনি বলছেন, सैयद अहमद को सिर्फ बुजुर्ग जानने से वहाबी ना होगा। सैयद अहमद को सिर्फ बुजुर्ग जानने से वहाबी ना होगा। তার মানে সৈয়দ আহমদ ওয়াহাবি ছিলেন না। আর ওনার অনুসারী বেরলভী রেজভি যারা, তারা প্রচার করে ইমামুল ওয়াহাবিয়িন, ওয়াহাবিবাদের আমদানিকারক ইত্যাদি। 20 টাকার চ্যালেঞ্জ তো ফাজিলে বেরলভিকে বা ফাজিলে ডাবল স্ট্যান্ডার্ডকে দেওয়া উচিত। মৌলানা আশরাফুজ্জামান আল কাদেরী সাহেব 20 টাকার চ্যালেঞ্জ তো সেদিকে দেবেন, কারণ তিনি বলেছেন সৈয়দ আহমদ কো সির্ফ বুজুর্গ জাননে সে ওয়াহাবি না হোগা। তার মানে সৈয়দ আহমদ তিনি ওয়াহাবি নন, তিনি ওয়াহাবিবাদের আমদানিকারক নন। ওয়াহাবিবাদের রিয়েল আমদানিকারক কে বা কারা, আমরা আমাদের বই দুই ফাজিলের গুস্তাখি তার মধ্যে সংক্ষেপে লিখে দিয়েছি।
তো এই হলো সৈয়দ আহমেদ শহীদ রাহিমাহুল্লাহ সম্পর্কে ডাবল স্ট্যান্ডার্ড ফাজিলে বেরলভি। আসুন আমরা আরও দেখব। এখানে দেখুন মলফুজাত, আরজ 139, इस्माइल दहलवी को कैसा समझना चाहिए? তিনি জবাব দিচ্ছেন, मेरा मसलक यह है कि वो यजीद की तरह है, अगर कोई काफिर कहे मना नहीं, मना ना करेंगे और ख़ुद कहेंगे नहीं। अलबत्ता ग़ुलाम अहमद, सईद अहमद, खलील अहमद, रशीद अहमद, अशरफ अली के कुफर में जो शक करे वो ख़ुद काफिर। मन शक्का फ़ी कुफ्रिही व अज़ाबिही फ़क़द कफ़रा। উপরে আমি অনুবাদ করেছি, অবশ্যই গোলাম আহমদ কাদিয়ানি, সৈয়দ আহমদ আলীগড়ি, খলিল আহমদ আম্বেটবি, রশিদ আহমদ গাঙ্গোহী, আশরাফ আলী থানবীর কুফুরিতে যে সন্দেহ করবে সে নিজেও কাফির। গোলাম কাদিয়ানি সম্পর্কে কোনো কথা নাই। এরপরে সৈয়দ আহমদ আমরা ব্র্যাকেটে আলীগড়ি লিখে দিয়েছি, কারণ আমি এটাই শুধু মনে করি না, আমি মনে করি এটা প্রমাণিত, ফাজিলে বেরলভী সৈয়দ আহমদ রায়বেরেলিকে কাফির বলেননি, শাব্দিকভাবে বলেননি। নবী বানায়াতা বলেছেন, কিন্তু শাব্দিকভাবে কাফির বলেননি। যে সৈয়দ আহমেদ এখানে আছে, উনি হচ্ছেন স্যার সৈয়দ আহমদ আলীগড়ি। আর যদি তিনি সৈয়দ আহমদ রায়বেরেলিকে কাফির বলতেন, তাইলে সেটা বলতেন না, আগে যা দেখেছি যে सिर्फ सैयद अहमद को बुज़ुर्ग जानने से वहाबी ना होगा। খলিল আহমদ আম্বেটবি কোনো প্রশ্ন নাই। রশিদ আহমদ গাঙ্গুহি, আশরাফ আলী থানবী, এই ব্র্যাকেটের মধ্যে লকবগুলো আমি যোগ করে দিয়েছি। আসুন নিচে দেখি তারা যে অনুবাদ করেছেন মলফুজাতের বাংলা অনুবাদ। ইসমাইল দেহলভিকে কী রূপ মনে করা উচিত? উত্তর, ফাজিলে বেরলভির উত্তর, আমার মত হচ্ছে তিনি ইয়াজিদের মতো। যদি কেউ কাফের বলে আমি নিষেধ করব না এবং নিজে বলবো না। তিনি ইসমাইল দেহলভিকে কাফির বলবেন না। অবশ্যই গুলাম আহমদ, সৈয়দ আহমদ, খলিল আহমদ, রশিদ আহমদ ও আশরাফ আলীর কুফুরিতে যে সন্দেহ করবে সে নিজেও কাফির। অবশ্য দেওবন্দীদের সাথে বেরলভিদের বিবাহ শাদীর সম্পর্ক আছে, তার মানে তারা ওদেরকে কাফির মনে করেন না। বেরলভি রেজভি যারা আছেন তারাও আসলে তাদের ফাজিলে বেরলভির ফতোয়াকে তারা মানেন না, তারাও রদ করেন, আমলি রদ করেন। তাদের সম্পর্ক ও দেওবন্দীদের সাথে, ওয়াহাবিদের সাথে তাদের বিয়ে শাদী হচ্ছে, এই প্রমাণ আমাদের কাছে আছে, আপনারাও জানেন।
তিনি বলেছেন যে ইসমাইল দেহলভিকে কেউ যদি কাফির বলে তিনি নিষেধ করবেন না, তবে তিনি নিজে বলবেন না। অথচ তিনি দাবি করেছেন 70 থেকে 70 হাজার কুফরি মুতাওয়াতির সুরতে কাতআন অকাট্যভাবে প্রমাণিত, এবং কাফির বলার যতগুলি শব্দ আছে সব শব্দ তিনি উল্লেখ করেছেন। আমরা কিছুটা দেখব ইনশাআল্লাহ আজিজ। এনিওয়ে, ফাজিলে বেরলভির অনুসারী যারা আছেন, বিশেষ করে বাংলাদেশে, অন্য দেশের খবর জানি না, তারা তাদের ফাজিলের এই ফতোয়াকে তারাই রদ করেন আমলিভাবে, যেহেতু তাদের আত্মীয়তা হচ্ছে, বেরলভি দেওবন্দি আত্মীয়তা হচ্ছে। আসুন আমরা এরপরে দেখি মুরতাদ ফতোয়া, এটাও মলফুজাত আলা হজরত থেকে। ওয়াহাবি দেওবন্দি মুরতাদ, ওদের পুরুষ মহিলার বিবাহ তামাম জাহানে যার সাথেই হোক, মুসলিম অথবা আসলি কাফির কিংবা মুরতাদ, ইনসান কিংবা হায়ওয়ান, বিবাহ বাতিল এবং খাঁটি জিনা হবে এবং সন্তানাদি জারজ হবে। এখানে উর্দুতে দেওয়া আছে, দেখতে পারেন। ऐसे ही আগে থেকে आजकल के रवाफिज़ तो अमूमन ज़रूरियात दीन की मुनकिर और क़तअन मुर्तद है। उनके मर्द या औरत का किसी से निकाह हो सकता है नहीं। ऐसे ही वहाबी, कदियानी, देवबंदी, नशरी, चकड़ालवी जुमला मुर्तद्दीन हैं कि उनके मर्द या औरत का तमाम जहान में जिससे निकाह होगा, मुस्लिम हो या काफिर असली या मुर्तद, इंसान हो या हैवान, महज़ बातिल और ज़िना खालिस होता और औलाद वलदुज़-ज़िना। বাংলা অনুবাদে তারা কারচুপি করেছেন, কেন করেছেন আল্লাহু আলাম। আসুন দেখুন, বর্তমান যুগের রাফেজিরা সাধারণত দ্বীনের প্রয়োজনীয় বিষয়ের অস্বীকারী এবং নিশ্চিত ধর্মত্যাগী। তাদের নারী পুরুষ কারো সাথে বিবাহ হতে পারে না। অনুরূপ ওয়াহাবি, কাদিয়ানি, দেওবন্দি, প্রকৃতি পূজারী সবাই মুরতাদ, ধর্মত্যাগী ইত্যাদির নারী ও পুরুষদের সাথে বিবাহ হতে পারে না। এদের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া স্পষ্ট ব্যভিচার। কিছুটা কারচুপি তারা করেছেন। জিন, ইনসান, হায়ওয়ানের কথা এখানে উল্লেখ করেননি, আওলাদ আওলাদুজ জিনা হবে সেটা বাংলা অনুবাদে উল্লেখ করেননি। তারা তাহরিফ কেন করেছেন তারাই জানেন। আবার আমাদের কমেন্ট, দেওবন্দীদের সাথে বেরলভিদের বিবাহ শাদীর সম্পর্ক কিন্তু আছে। আসুন আমরা অন্য পেজে যাই। তামহিদ ইমান, পেজ 158, 159। এখানে উর্দু দেওয়া আছে। এরপরে এখানে 160, এখানে 160 দেওয়া আছে। 160-তে আমরা ফিরে আসবো। আসুন বাংলা দেখি। বাংলা করেছেন মাওলানা আল্লামা নুরুল আরেফিন রেজভি আল আজহারি, আমরা দেখব পরবর্তীতে বিস্তারিত। তিনি এখানে শুরু থেকে পড়ুন, সুবহানুস সুবুহ আন আইবে কিজবিন মাকবুহ, 1307। লক্ষ্য করুন, যা 1309 হিজরিতে লখনৌর আনোয়ারে মুহাম্মাদি থেকে প্রকাশ করা হয়েছে, যার মধ্যে অকাট্য দলিল দ্বারা ইসমাইল দেহলভী ও তার মান্যকারীদের উপযুক্ত কুফুরির দিক সাব্যস্ত করে পুস্তকের 90 পৃষ্ঠার মধ্যে শেষ হুকুম লাগানো হয়েছে যে সাবধানী উলামাগণ যেন তাদের কাফের না বলেন, আর এটাই সওয়াব, অর্থাৎ এটাই হলো উত্তম, আর এর উপর ফতোয়া রয়েছে, এটাই আমাদের মাযহাব, এর উপরেই ভরসা, সালামত এবং যথার্থতা। এতেমাদ, সম্ভবত এতেমাদের অনুবাদ ভরসা করেছেন, এখানে অন্য শব্দ বললে ভালো হতো। এনিওয়ে, আল কাউকাবাতু শাহাবিয়া ফি কুফরিয়াত আবিল ওয়াহাবিয়া 1312 হিজরি, দেখুন, যেটা একমাত্র ইসমাইল দেহলভী এবং তার মান্যকারীদের। এরপরের অংশটা হলো পেজ 73 থেকে। দেখুন, হাজারবার আল্লাহ না করুন, আমি কখনোই তাদের কুফুরকে পছন্দ করি না। সেই মুক্তাদি অর্থাৎ নতুন অভিযুক্তদের, ব্র্যাকেটে দিয়েছেন নাম গাঙ্গোহী, আম্বেটবি এবং তাদের বাগিদার দেওবন্দীদের এখনও মুসলমান জ্ঞাত করি, যদিও তাদের বেদাতি গুমরা হওয়াতে কোনো সন্দেহ নেই, এবং প্রতারণার ইমাম ইসমাইল দেহলভির কুফরির উপরেও হুকুম দেই না, কারণ আমাদেরকে আমাদের নবী লা ইলাহা ইল্লাল্লাহ পাঠকারীদের কাফের বলা থেকে বিরত থাকতে বলেছেন। তার মানে আগে বলেছেন এরা এমন কাফির, যে সন্দেহ করবে সেও কাফির। এখন তিনি বলছেন যে আমি তাদেরকে এখনও মুসলমান জ্ঞাত করি। আসুন উর্দুতে ফিরে যাই, এখান থেকে দেখতে পারেন, बिदलाइल काहिरा देहलवी मज़कूर और उसके अतबा पर 75 वजह से। এই কথা খেয়াল রাখবেন, শুধু দেহলভী না, देहलवी मज़कूर और उसके अतबा पर 75 वजह से लुज़ूम कुफ्र साबित करके सफ़ा 90 पर हुक्म अखीर यही लिखा कि उलमाए मुहतातीन उन्हें काफिर ना कहे, यही सवाब है। वहुवल जवाब वबिही युफ्ता वअलैहिल फतवा वहुवल मज़हब वअलैहिल एतमाद वफ़ी सलामा वफ़ी सदाद। यानी यही जवाब है और उसी पर फतवा हो और उसी पर फतवा है, उसी पर फतवा हुआ और उसी पर फतवा है, और यही हमारा मज़हब और उसी पर एतमाद और उसी में सलामत और उसी में इस्तिकामत।
ثانيا الكوكبة الشهابية في كفريات أبي الوهابية देखिए, जो ख़ास इस्माइल दहलवी और उसके मुत्तबिईन ही के रू में तसनीफ़ हुआ। এরপরে नुसूस जलीला कुरान मजीद व हदीस सहीहा व तसरीहात आइम्मा से बहवाला सफ़हात कुतुब मुअतमदा उस पर 70 वजह बल्कि ज़ायदा से लुज़ूम कुफ़्र साबित किया और बिल आखिर यही लिखा, हमारे नज़दीक मकाम एहतियात में इकफ़ार यानी काफिर कहने से कफ़ लिसान यानी ज़बान रोकना माखूज़ व मुख्तार व मुनासिब, वल्लाहु सुब्हानहु व तआला आलम। 160-তে এখানে তিনি বলছেন, हजार बार हाशा लिल्लाह, मैं हरगिज़ उनकी तकफ़ीर पसंद नहीं करता। আমরা বাংলা আগে দেখে এসেছি। इन मुक्तदियों यानी मुद्दइयान जदीद को, এবং তারা কারা নিচে উর্দুতেও হাসিয়াতে নাম দেওয়া আছে, গঙ্গোহী, আম্বেটবি और उनके अजनाब देवबंदी। तो अभी तक मुसलमान ही जानता हूँ, अगरचे उनकी बिदआत व दलालत में शक नहीं, और इमाम ताइफ़ा इस्माइल दहलवी के कुफर पर भी हुक्म नहीं करता कि हमारे नबी सल्लल्लाहु ताला अलैहि वसल्लम ने अहल ला इलाहा इल्लल्लाह की तकफ़ीर से मना फरमाया है, जब तक वजह कुफर आफताब से ज़्यादा रोशन ना हो जाए, जब तक वजह कुफर आफताब से ज़्यादा रोशन ना हो जाए। সুতরাং এখান থেকে ক্লিয়ার হয়ে গিয়েছে, তিনি তাদেরকে এখনো মুসলমান জানেন। আম্বেটবি বলেন আর গাঙ্গোহী বলেন, সবাইকেই, ইসমাইল দেহলভী এবং ওনার মুত্তাবিঈন যারা, তাদের সবাইকেই তিনি মুসলমান জানেন, সবাইকেই তিনি মুসলমান জানেন। মানে জুমলা দেওবন্দি যারা আছেন সবাইকেই তিনি মুসলমান জানেন। অথচ আগে বলেছেন দেওবন্দি যারা আছে সবাই মুরতাদ, তাদের পুরুষ মহিলা তাদের বিয়ে শাদী কারোর সাথেই হতে পারে না, মুসলমান হোক অথবা আসলি কাফির হোক অথবা মুরতাদ হোক, ইনসান হোক অথবা হাইওয়ান হোক, কারোর সাথে বিয়ে শাদী শুদ্ধ হবে না, জিনা খালিস হবে, আওলাদ আওলাদুজ জিনা হবে। আর কয়েকজনের নাম নিয়ে বলেছেন যে এদেরকে যদি, এরা তো কাফির, কেউ যদি এদের কুফরিতে সন্দেহ করে তাইলে তারাও কাফির। আর এরপরে তিনি বলছেন, অন্য জায়গায় তিনি বলছেন আমি তাদেরকে এখনো মুসলমানই জানি। সুতরাং সর্বশেষ ফতোয়াটা কি হবে আসুন এখানে আমরা শুনব, এখানে লেখাও দেখব এবং আমরা ভিডিও শুনবো, অডিও শুনবো ইনশাআল্লাহ। এখানে ওই কথাটা আছে, অর্থাৎ নতুন অভিযুক্তদের গাঙ্গুহি, আম্বেটবি এবং তাদের বাগিদার দেওবন্দীদের এখনও মুসলমান জ্ঞাত করি। আর এর আগে বলেছেন অবশ্যই গুলাম আহমদ, সৈয়দ আহমদ, খলিল আহমদ, রশিদ আহমদ ও আশরাফ আলীর কুফরিতে যে সন্দেহ করবে সে নিজেও কাফির। সুতরাং ফাজিলে বেরলভী নিজের ফতোয়ায় কাফির। আসুন এই ভিডিও শুনুন।
দিলাম। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ কিনা? যদি পীর সাহেব কয় রহমতুল্লাহ, আপনারেও তালাক দিলাম। যদি কয় রশিদ আহমদ গঙ্গুহি, যদি কয় ওরে বা মস্ত বড় আলেম, আপনারেও তালাক দিলাম। খলিল আহমদ আম্বেটি কি? যদি কয় আরে বড় আলেম, তাহলে আপনারেও তালাক দিলাম। এই দেওবন্দের পাঁচজন বড় আলেম আকাবেরে দেওবন্দ, এই পাঁচজনকে যারা মুসলমান মনে করে তারাও কাফের। এই পাঁচজনকে যারা মুসলমান মনে করবে তারা কি? এই ফতুয়া।
আমরা শুনলাম ফতোয়াটা। হাফেজ মৌলানা আব্দুল জলিল সাহেব, তিনি দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। তিনি আসলে তার হজরতের ফতোয়াটাই দিয়েছেন, কিন্তু এই ফতোয়ায় খোদ হজরত এখন কাফির হয়ে যাচ্ছেন। আসুন আবার শুনি।
ইসমাইল দেহলভী, সে কি রহমতুল্লাহ কিনা? যদি বলে রহমতুল্লাহ, হুজুর আপনারে তালাক দিলাম। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ কিনা? যদি পীর সাহেব কয় রহমতুল্লাহ, আপনারেও তালাক দিলাম। যদি কয় রশিদ আহমদ গঙ্গুহি, যদি কয় ওরে বা মস্ত বড় আলেম, আপনারেও তালাক দিলাম। খলিল আহমদ আম্বেটি কি? যদি কয় আরে বড় আলেম, তাহলে আপনারেও তালাক দিলাম। এই দেওবন্দের পাঁচজন বড় আলেম আকাবেরে দেওবন্দ, এই পাঁচজনকে যারা মুসলমান মনে করে তারাও কাফের। এই পাঁচজনকে যারা মুসলমান মনে করবে তারা কি? এই ফতুয়া। ইসমাইল দেহলভী, সে কি রহমতুল্লাহ কিনা? যদি বলে রহমতুল্লাহ, হুজুর আপনারে তালাক দিলাম। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ কিনা? যদি পীর সাহেব কয় রহমতুল্লাহ, আপনারেও তালাক দিলাম। যদি কয় রশিদ আহমদ গঙ্গুহি, যদি কয় ওরে বা মস্ত বড় আলেম, আপনারেও তালাক দিলাম। খলিল আহমদ আম্বেটি কি? যদি কয় আরে বড় আলেম, তাহলে আপনারেও তালাক দিলাম। এই দেওবন্দের পাঁচজন বড় আলেম আকাবেরে দেওবন্দ, এই পাঁচজনকে যারা মুসলমান মনে করে তারাও কাফের। এই পাঁচজনকে যারা মুসলমান মনে করবে তারা কি? এই ফতুয়া।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা শুনলাম আসলে এই সামান্য কিছু আমি শো করলাম আপনাদের সামনে, ফাজিলের ডাবল স্ট্যান্ডার্ড। আপনারা বুঝে নিতে পারেন যে আমি যে বলেছিলাম যে উনি একেবারেই মোটেই নির্ভরযোগ্য কোনো আলেম নন, কারণ তার নিজের ফতোয়া তার নিজের উপরে পড়ে। একটা বিষয় হলো, আলেম হিসাবে ভুল হতে পারে, আলেম হিসাবে ভুল হতে পারে, এই নজির বহু আছে। যখন ভুল হয়ে যায়, ভুল স্বীকার করেন, এরপরে নতুন কথা বলেন, আগে আমার ভুল হয়েছিল। এখানে তিনি আগে তাদেরকে এমন ফতোয়া দিলেন, প্রথমত নাম ধরে ধরে বললেন তারা কাফির, কিতাবও লেখলেন হুসামুল হারামাইন, তারা কাফির, এদেরকে যারা, এদের কুফরিতে যারা সন্দেহ করবে, অর্থাৎ যারা তাদেরকে মুসলমান মনে করবে তারা কাফির, যারা সন্দেহ করবে তাদের কুফরিতে তারাও কাফির। এরপরে টোটাল দেওবন্দি যারা আছেন তাদেরকেও তিনি মুরতাদ বললেন। কি আজব গজবি ফতোয়া দিলেন। সর্বশেষে তিনি বলতেছেন, আমি এদেরকে এখনও মুসলমান জ্ঞাত করি। এখন হয় তিনি বলবেন যে আমার ভুল হয়েছিল আগে তাদেরকে কাফির ফতোয়া দেওয়া, আমি এখন শুদ্ধটা জানতে পেরেছি, আমি আমার ফতোয়া থেকে রুজু করলাম। আর না হয় যাদেরকে তিনি কাফির ফতোয়া দিয়েছেন তারা তওবা করেছেন, তারা শুদ্ধ হয়েছেন, এমন বক্তব্য তারা দেবেন। তখন তিনি বলবেন যে তারা শুদ্ধ হওয়ার কারণে আমি আমার ফতোয়াকে রিটার্ন করলাম। এমন কিছুই হয়নি। সুতরাং এখানে সমস্যায় তার অনুসারী যারা, তারাও সমস্যায়। এই যে সিএসপি মৌলানা আব্দুল জলিল সাহেব যে ফতোয়া দিলেন, এটা তো তিনি দিলেন ওই মলফুজাত দেখেই। পাঁচজনের নাম তিনি এখানে উল্লেখ করেছেন, ইসমাইল দেহলভী, আশরাফ আলী থানভী, রশিদ আহমদ গঙ্গোহী, খলিল আহমদ আম্বেটবী, কাসিম নানাতবির নাম নেননি তিনি, তিনি পাঁচজন বলেছেন। অথচ ইসমাইল দেহলভিকে তো কোনোভাবেই ফাজিলে বেরলভী কাফির বলেননি। এখানে এক্সট্রা একটা তাকফির সাব্যস্ত হলো মৌলানা আব্দুল জলিল সাহেব থেকে ফাজিলে বেরলভির বিরুদ্ধে, যে ইসমাইল দেহলভিকে যারা মুসলমান মনে করে তারাও কাফির। বাকিদের ব্যাপারে তো বলেছিলেন ফাজিলে বেরলভী পরবর্তীতে। হ্যাঁ, আমি যেই কথাটা বলেছি, আমি মনে করি এই যে জাতীয় একটা ফিতনা দেশে দেশে আছে, তারা এখনও সৃষ্টি করে রেখেছেন বা জিন্দা রেখেছেন, এটার একটা সমাধান হবে, মানুষের মধ্যে শান্তি ফিরে আসবে। এমনি আত্মীয়তা হচ্ছে, তাদের আত্মীয়তা এমনিতেই হচ্ছে, কিন্তু আবার ফতোয়াও চলছে সমানে। একটা হাস্যকর বিষয়। যদি তারা মেনে নেন যে হ্যাঁ, হজরতজি রুজু করেছেন, তাইলে অন্ততপক্ষে তাকফির গেল, বাকি ইখতিলাফাত যেগুলি আছে, আছে থাকবে, কিন্তু তাকফির গেল, যে হজরতের তাকফির গেল। কিন্তু এটাও তারা করবেন না। এটা না করলে বিপদটা তাদেরই। এই ফতোয়া রিটার্ন হয় ডাইরেক্ট ফাজিলে বেরলভির উপরে। আমার কাছে আরও কিছু ফতোয়া আছে। পীর মেহের আলী শাহ তাদেরকে, দেওবন্দীদেরকে সুন্নি বলেছেন, আরও একাধিক, এমনকি ওলামায়ে বেরেলভিয়াদের মধ্যেও কেউ কেউ তাদেরকে সুন্নি বলেন, অন্তত মুসলমান তো অবশ্যই বলেন, ডক্টর তাহের কাদরি সাহেব, গৈর আরও যারা আছেন। সুতরাং তাদের ফতোয়া এমনিতেই তারাই রিটার্ন করতেছেন, রিফিউজ করতেছেন, ডিনাই করতেছেন যে এটা একটা ভুয়া ফতোয়া।
হজরত নিজেও। আসুন আমরা এখন মূল কিতাবগুলা দেখব। এই দেখুন, এটা হচ্ছে মলফুজাত আলা হজরত, এটা আলা হজরত নেটওয়ার্ক থেকে। এই দেখুন, alahazrat.net এখানে লেখা আছে। এখানে মূল কিতাবটা এর আগেও আমি দেখিয়েছি, এইসবগুলো যা বলেছি এর আগেও দেখানো হয়েছে। এখানে দেখুন বিস্তারিত আছে। এই মলফুজাত আলা হজরত এটা কে লিখেছেন? দেখুন লেখা আছে মুরাত্তিবুহু মুফতি আজম হিন্দ মৌলানা মুস্তফা রেজা খান কাদেরি, তিনি হচ্ছেন ফাজলে বেলুর সাহেবজাদা। এখন তারা ধরা খাওয়ার পরে বলতেছেন যে এটা অকাট্য না। তো এরপরে আস্তে আস্তে করে আপনারা বলবেন 1500 থেকে একটা কম হলো, আপনারা তো 1500 দাবি করেন। আর একটা বিষয় হলো কার কিতাব কত বেশি আছে। মনে করুন কেউ বলল, কেউ তাদের কিতাব দিয়ে দাবি করলো যে এখানে আল্লাহর শানে গুস্তাখি করা হয়েছে। তা আপনি এসে বললেন আমাদের হজরত 1500 কিতাব লেখছেন, তার মানে কি আপনি এটা বুঝাইতে চান যে আল্লাহর কিতাব তো 1500 না, আমাদের হজরতের কিতাবের সংখ্যা তো 1500? কেউ বলল যে হজরত এই কিতাব দিয়ে প্রমাণ হজরত রসুলের শানে গুস্তাখি করেছেন। আপনি এসে বলেন আমাদের হজরত 1500 কিতাব লেখছেন, আমাদের হজরতের জবানে কলমে ভুল হওয়া অসম্ভব। আপনি এসে বললেন যে উম্মতের মধ্যে আপনার হজরতের তুলনার আর কেউ নাই। আপনি এসে বললেন আবু বকর, ওসমান, আলী প্রমুখ সাহাবা যারা আছেন, মশহুর সাহাবা, তাদের সব গুণ একসাথে যদি পাইতে চান, এই আমাদের একমাত্র এক পিস। আপনি এসে বললেন যে কোরআন শরীফ হিফজ করার জন্য সবাই আগ্রহী থাকে, আর আমাদের হজরতের বেলা উল্টা হয়েছে, কোরআন শরীফ অপেক্ষায় ছিল কোন সময় হজরতজির মর্জি হবে আর কোরআন শরীফ তার সিনায় ঢুকবে। এইসব বাওতাবাজি ফাউল কথাবার্তা আপনারা যখন বলবেন, তখন কি আপনারা এটা বুঝাইতে চান যে রসুল তো উনি তো কোনো কিতাব লেখেন নাই, আমাদের হজরতের এতগুলা কিতাব আছে, 1500 কিতাব আছে, রসুলের তো ভুল ত্রুটি হয়ে যায়, আপনাদের বইতে লেখা আছে, কিন্তু আমাদের হজরতের তো জবানে কলমে নোক্তা বরাবর ভুল হওয়া অসম্ভব, এটা আল্লাহ অসম্ভব করে দিয়েছেন। আপনাদের কাছে মনে হয় ওহী এসেছিল। তা আপনারা এটাই কি বুঝাইতে চান? যখন এই সময় যখন অভিযোগ হলো যে আল্লাহর শানে গুস্তাখি, রসুলের শানে গুস্তাখি, আপনারা জবাব দিলেন আমাদের হজরত 1500 কিতাব লেখছেন, তার মানে আল্লাহ তো কিতাব 1500 না। এরপরে আমাদের জানা যতটুকু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম নিজের হাতে লেখা তো কোনো কিতাবই নাই। তা আপনারা কি বুঝাইতে চান যে আমাদের হজরত তো রসুলের ঊর্ধ্বে? আসলে আপনারা এটা যদিও শাব্দিক বলেন না, কিন্তু আপনাদের কার্যক্রম, আপনাদের কথাবার্তা, লেখনীতে এটাই প্রমাণিত, আপনারা আপনাদের হজরতকে রসুলের ঊর্ধ্বে মর্যাদা দেন। আর আরেক যে হজরত দেখাইলাম, তিনি তো একেবারে আল্লাহ বানাইয়া দিলেন তাদের ফাজলে বেরলভিকে, যে কেউ যদি তাদের আলা হজরতের বিরুদ্ধে অপবাদ দেয়, আলা হজরতকে অপবাদ দেয়, তাইলে তার কলিমা পড়তে হবে। কেন কলিমা পড়তে হবে? কারণ আল্লাহর শানে গুস্তাখি করা, বেয়াদবি করলে ইসলাম থেকে খারিজ হয়ে যায়।
দেন, পারলে জবাব দেন। আমি তো আগেই বলেছিলাম যে আপনারা যদি শোনা শুরু করি তাইলে সকলের অবস্থা হবে শাইখ ইন্নামার মতো, তাই শুরু হয়েছে। পারলে ঠিকমতো জবাব দেন, না পারেন কোনো আলিম সংগ্রহ করুন, ভুলটাকে ভুল স্বীকার করুন, আর না হয় সহি জবাব দেন। এই আউল ফাউল এদিক সেদিক করে কোনো ফায়দা হবে না, কোনো ফায়দা হবে না। আর ইতরামি করেও কোনো ফায়দা হবে না। আমি এটা জানি, ইতরামির শব্দগুলো দেখলেই আমরা বুঝে নেই কোন স্কুলের ছাত্র। শুধু ইতরামি করেও হবে না, আর ডান বাম করে আউল বাউল ফাউল করে কোনোভাবেই আপনারা পার পাবেন না, ইনশাআল্লাহুল আজিজ, ইনশাআল্লাহুল আজিজ। আর যদি চ্যালেঞ্জ করতেই হয় তাইলে আপনাদের ফাজলে বেরলভিকে চ্যালেঞ্জ করুন। এখন দেখাইয়া দিলাম। আসুন প্রিয় দর্শক শ্রোতা, দেখি হচ্ছে বাংলাটা। এখানে আমি আগে যা দেখিয়েছি তাই আছে, পেজ 97। এই হচ্ছে উর্দু মালফুজাত আলা হযরত দাওয়াতে ইসলামী থেকে যেটা পাবলিশ হয়েছে মাকতাবাতুল মদিনা, এটার পেজ হিস্সা সুয়ম পেজ 301-এর মধ্যে ওই যে মুরতাদ, ইনসান হায়ওয়ান কারোর সাথে বিয়ে শাদী হবে না, এই কথাটা এখানে আছে। এই হচ্ছে মালফুজাত আলা হযরত, আলা হযরত নেটওয়ার্কের, এখানে ওই মুরতাদের ঘটনা এখানে আছে। এই হচ্ছে বাংলা, বাংলাটাতে এটা আছে। এই হচ্ছে তামহিদ ইমান, এই দেখুন পেজ 158, 159, আমি আগে যা দেখিয়েছি এখানে আন্ডারলাইন করা আছে, আপনারা দেখে নিতে পারেন। এই হচ্ছে পেজ 160, দেখতে পারেন উপরে 160 আছে, এরপর ওই কথাগুলো আছে। আমি তাদেরকে तो अभी तक मुसलमान ही जानता हूँ, এখন পর্যন্ত আমি তো মুসলমানই জানি। হায় হায়, <laughs> এখন পর্যন্ত আমি মুসলমানই জানি। তা আগে না বললেন এরা কাফির, যারা সন্দেহ করবে তারাও কাফির। আর এখানে হাসিয়াটাও দেখে নেবেন। এ হচ্ছে তামহিদে ইমান, যে বই আমি দেখিয়েছি, দেখুন, তামহিদে ইমান বি আয়াতিল কোরআন, লেখক মুজাদ্দিদে দ্বীন ও মিল্লাত আলা হযরত রাহবার শরীয়ত ইমাম আহম্মদ রেজা খান রাদিয়াল্লাহু আনহু, অনুবাদক আল্লামা মুফতি নুরুল আরেফিন রেজভী আজহারি, MA double research theology, Al Azhar University, Egypt, diploma English, America University, Cairo. Owner email টিমেল এখানে দেওয়া আছে। প্রকাশনায় রেজভী একাডেমি, রেজভীনগর, খাপুর, দক্ষিণ 24 পরগনা, পশ্চিমবঙ্গ। মোবাইল নম্বর দেওয়া আছে। পরিবেশনায় KCK প্রকাশনী, star market, Kaliachak, Malda. Mobile number দেওয়া আছে। <coughs> দেখুন, পেজ 71 থেকে শুরু হয়েছে, 72, এই 73। এখানে এসে তিনি বলেছেন, অভিযুক্তদের গাঙ্গুহি আম্বাটবি এবং তাদের ভাগীদার দেওবন্দীদের আমি এখনও মুসলমান জ্ঞাত করি। মানে কোনো সময় তারা যে অমুসলমান ছিল এটা আমার ধারণাই ছিল না, আমি এখনও তাদেরকে মুসলমান জ্ঞাত করি। সুবহানাল্লাহ।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা আর শেষ করব। এই এখানে ওই উর্দু কিতাবটাও আছে, সুবহানুস সুবুহ আন কিযবি আইবিন মাকবুহ। এখানে দেখুন, উর্দু কিতাবটা আছে, উর্দু পুরো ইবারত এখানে দেওয়া আছে। আমরা আজকের মতো আর শেষ করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হক বুঝার তৌফিক দিন, হক জানার তৌফিক দিন, হক মানার তৌফিক দিন, হক প্রচার করার তৌফিক দিন। সত্যকে জানুন, সত্যকে প্রচার করুন, সংগ্রামী হন, সংগ্রামী হন। এই শুধুমাত্র যে ওরা জাহিল, ওরা মূর্খ, এইসব বলে বলে যদি আমরা বসে থাকি তাইলে হবে না। তারা তাদের বানোয়াট আকিদা প্রচার করবে, তারা তাদের তাকফিরি আকিদা প্রচার করতেই থাকবে। সুতরাং আমাদেরকে সংগ্রামী হতে হবে, সংগ্রাম করে আমাদেরকে সঠিক সুন্নিয়ত প্রতিষ্ঠা করতে হবে, ভণ্ডামি দূর করতে হবে, বানোয়াট আকিদাকে না বলতে হবে। ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কামিয়াবি দিবেন। আমরা দেখছি পরিবর্তন শুরু হয়েছে, পরিবর্তন শুরু হয়েছে। কিছুটা গালাগালি নামক দোয়া তো কমপক্ষে এটা সহ্য করতেই হবে, কারণ এটা নতুন কিছু না, এটা আগেও হয়েছিল। আমরা আর শেষ করব। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে তৌফিক দিন। ইনশাআল্লাহ আগামীকাল আবার নতুন কোনো আলোচনা নিয়ে আপনাদের সামনে হাজির হব। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে ভালো রাখুন, সুস্থ রাখুন, আমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।